আর জঙ্গলের রাস্তা পেরিয়ে, ঘন জঙ্গল পেরিয়ে চলেছি একটা নতুন গন্তব্যে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই সেই জায়গায়। এই যে এটা হলো তিস্রোতা 51 পীঠ, মানে সতীর যে এক একটা পীঠ, মানে সতীকে যখন সুদর্শন চক্র দিয়ে কাটা হয়েছিল তখন সেই এক একটা সতীর দেহের অংশ যেখানে যেখানে পড়েছিল সেখানেই তো পীঠস্থান হয়। ঠিক সেরকমই এখানেও নাকি সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল বলে জানা যায়। এটা ভ্রামরী দেবীর মন্দির, এটাই নাকি ভ্রামরী দেবীর আদি মন্দির।
এটা
ঠিক আছে, লক্ষ্মী দু হাত ওখানে খেলাটা খেলতেছে। এখানে বনদুর্গার 8 হাত, ভ্রামরী দেবীর 2 হাত। প্রথমকার যে পূজারি আছে লাল বাবা, লাল বাবা বলে, ও এখানে যে পুজো করছিল ভ্রামরী দেবীর 2 হাত এখানে। তখন প্লাস্টিকের সনের ঘর দিয়ে ভিতরে পূজাটা করছিল, এখান থেকে আরো ভিতরে বাঁধার জন্য পরে ওই সামনে নিয়ে আসে, তখনই কমিটিটা ভাগ হয়ে যায়, এখান থেকে চলে যায় ওখানে।
আচ্ছা,
এই মূর্তিগুলো সব এখানকারই, যেমন এই ছোট ছোট থানগুলো দেখতেছেন, ওই পাশেরটা গঙ্গা, যমুনা, সরস্বতী, এই পাশেরটা নারায়ণ, এটা দুর্গা, এরকম সন্ন্যাসী।
গাছটা আমি প্রণাম করলাম, ওর নিচেই নাকি একখানা পাথর রয়েছে, যেটাকেই মনে করা হয় যে মা ভ্রামরী দেবীর বা সতীর 51 পীঠের এক পিঠ বা সতীর বাঁ পায়ের গোড়ালি ওখানে পড়েছিল। তো বিভিন্ন জায়গায় এরকম মন্দির তৈরি করা হয়েছে এবং এটাই নাকি আদি মন্দির ছিল। তারপরে এখন ভ্রামরী দেবীর যে মন্দিরটা আপনারা দেখেন সেটা বড় করে তৈরি করা হয়েছে। আর এই জায়গাটাতে এত প্রশান্তি, এত শান্তি আমি বলে বোঝাতে পারবো না। পুরো জঙ্গলের মাঝে, ঘন জঙ্গলের মাঝে মনে হয় একটা নিবিড় শান্তির জায়গা। এ যে কি শান্তি সেটা মনে হয় না দেখলে বা সেই জায়গাতে না উপস্থিত থাকলে কোনোভাবেই উপভোগ করা সম্ভব নয়। এখানে আমরা এসেছিলাম বহুদিন আগেই, নাম শুনেছিলাম ভ্রামরী দেবীর, কিন্তু আসা সম্ভব হয়ে ওঠেনি। জানি না ভগবান টেনেছে বলেই হয়তো আজকে যেতে পেরেছি। ভগবানের ইচ্ছে ছাড়া তো আমরা কোনো কিছুই করতে পারি না। তো এই দেখুন চারিদিকটা জঙ্গল। ওই ভদ্রমহিলা যিনি যাচ্ছেন উনি না আমাদের জন্যই ওয়েট করেছিলেন, আমরা প্রণাম করলাম, তারপরেই উনি কিন্তু বেরিয়ে পড়লেন। আর এই যে জায়গাটা, এখানটা হাতির প্রকোপ প্রচণ্ড বেশি, মানে হাতি এতটাই বেশি বেরোয় এখানটায় যে 6টার পরে কিন্তু কেউ আর থাকে না, 5:30 থেকে সবাই কিন্তু গোছগাছ শুরু করে দেয়। এটা যেখানে ওখান থেকে আরেকটু বাইরের দিকে সেখানে রয়েছে এখন ভ্রামরী দেবীর মন্দির।
তো সেই মন্দিরে আমরা আগে এসেছিলাম, আজকে আর সেই মন্দিরে ঢুকলাম না, কারণ এখানে সব দিনই খুব তাড়া লেগে থাকে সবার বাড়ি ফেরার, কারণ প্রচণ্ড হাতির উপদ্রব এবং রিসেন্ট কয়েকটা ঘটনাও ঘটেছে। এই যে এই হলো ভ্রামরী দেবীর এখন এই মন্দির তৈরি হয়েছে, আর যে মন্দিরে আমরা গেছিলাম সেটা ছিল আদি মন্দির। এই যে জায়গাটা সত্যি ভালো, এই জায়গাটাও সুন্দর, বাট ওই জায়গাটাতে না আলাদাই একটা শান্তি রয়েছে। প্রচুর দোকানপাট এখানে দেখলাম, কিন্তু দোকানপাটগুলো না সব গোছগাছ শুরু করে দিয়েছে। সন্ধে লেগে লেগে গেছে, মানে সন্ধে লাগবে ঠিক সেই সময়টা সবাই গোছগাছ শুরু করে দিয়েছে। আজকের ব্লগটা না এতটাই।
আজকের ব্লগটা এতটাই। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।